হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি মৌনি। আজ আমি আবার একটা নতুন আবৃত্তির ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আবৃত্তিটাকে শুরু করা যাক। মা দুর্গা, কবি সৌম্যকান্তি চক্রবর্তী। নরম ঘাসে ভোরের শিশিরাঘাতে, মেঘে দৌড়েই ভেলা ভেসে যাওয়া প্রাতে, আকাশ বাতাস হয় যেন সুরভিত মধুর হাসির মা আমার আসছেন তো। শিউলি ফুলের গন্ধে আকুল মন, আগমনী সুর কানে ভেসে আসে ওই শঙ্খ কাসর ঢাকের শব্দ পাই। সপরিবারে মা আসছেন কই, মা তুমি এলেই মনটা ভরে যায়। তোমার দিকে তাকিয়ে শুধু থাকি, তুমি এলেই ভাবতে থাকি শুধু, আনন্দের আর কটা দিনই বাকি। তো কেমন লাগলো আমার এই আবৃত্তিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। টাটা।